জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা বেস্ট একটা পেয়ার, সুপার কোয়ালিটি, 100-এ 100 কবুতর। আমি ট্যাগ নাম্বার সহকারে আমি কবুতর জোড়াটা দেখাই দিতেছি। আর ভিডিওতে যেরকম দেখতেছেন সেম টু সেম কবুতর ওরকম পাবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স,
যারা একবার ডাইরেক্ট অরিজিনাল রবিটের কবুতর খুঁজতেছেন, মাক্সি রেসারের নর, তারা এই নরটা নিতে পারবেন। নরের ঠোঁট দেখছেন একদম লাভ ঠোঁটের একটা নর, লাইট কালারের একটা নর, একদম লং এর ফেদার, ফেদারটা দেখছেন একদম লং এর ফেদার, একদম পানির দামে আজকে নরটা দিয়ে দিব একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, দুইটা ডিম সহকারে কবুতর দুইটা ছিল, ঠিক আছে।
মানে এত সুন্দর দুইটা কবুতর,
লাইট কালারের টপ কোয়ালিটি ডিম দুইটা দেখাও, একদম দুইটা ডিম পছন্দ নিতে পারেন।
এক পেয়ার কবুতর আছে যাদের সহকারে
এই পেয়ারটা যদি নেন কেউ দামাদামি করবেন না ভাই, খুবই ভালো মানের একটা গোল্লা কবুতর, যারা চিনেন এরকম রাসগোল্লা কালারিং গোল্লার মধ্যে খুঁজতেছেন, যারা চেকারের মধ্যে কবুতর খুঁজেন, দুইটা কবুতর চোখ দেখেন, নর আর মাদি, মানে অসাম লোক দুইটা কবুতরের।
দুইটা কবুতর ভিউয়ার্স,
যারা এই দুইটা কবুতর নিতে চাইতেছেন ইনশাল্লাহ দুইটা ক্লাবের কবুতর একদম পানি দামে দিয়ে দিলাম আজকে, কিনা দামে। ভিউয়ার্স দেখেন, এটা ডাইরেক্ট বিদেশি দুইটা কবুতর, দুইটা কবুতরই ক্লাবের রেস করা কবুতর। মাদিটা বিআরপিএফসি ক্লাবের 2022-এর, নটটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রাণপ্রিয় বড় ভাই মহসিন ভাই আসতে পারে নাই, তো দেশের বাড়িতে গেছে। তো আমি নিজে নিজে আমার লফটের কিছু কবুতর আছে সিল করার মতো, ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি রেসার কবুতর, ঠিক আছে। এই ভিডিওতে সব রানিং কবুতর থাকবে, ঠিক আছে। যাদের যে কবুতরটা পছন্দ হয় ইনশাল্লাহ রেস করা কবুতর থাকবে। বাংলাদেশের বড় বড় ক্লাব বিআরপিএল, বিআরপিএফসি সব ক্লাবের কবুতর থাকবে। যাদের যে কবুতরটা পছন্দ হয় ইনশাল্লাহ নক করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য। সবজি রেসারের মধ্যে কোয়ালিটিফুল কবুতর আছে, বাচ্চা সহকারে আছে, ঠিক আছে। তো আরেকটা কথা বলতে চাই, এখন শীতের মধ্যে কোনো সমস্যা নাই। ডেলিভারি আগে গরমের মধ্যে আপনারা ডেলিভারি করতেন, হয়তো বা বক্সের মধ্যে দেখা যেত কবুতর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। আর এখন বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি নেবেন নিঃসন্দেহে, নিশ্চিন্তে নেবেন। শীতের মধ্যে কবুতর কোনো সমস্যা নাই। সকালবেলা একবার খাওয়ায় বক্সের মধ্যে দিয়ে দিলে মনে করেন কক্সবাজার যাবো, এখন 2 দিন না খেলেও কোনো সমস্যা নাই। তো আশা করি আমার কবুতরের ভিডিওটা দেখবেন। আর আমার নাম্বারটা 01937663680, এটা আমার WhatsApp number, imo number, bKash number. যাদের যে কবুতরটা পছন্দ ইনশাআল্লাহ দ্রুত ইয়াসিন ভাইয়ের কাছ থেকে কালেকশন করে নেবেন। সব কবুতর থাকে।
ভিউয়ার্স এই যে এক পেয়ার কবুতর দেখেন, দুটা কবুতর একদম সুপার কোয়ালিটি, একদম আগুন চোখের কবুতর, নটটা রেজাল্ট করা বিডার কবুতর। যারা বিডার কবুতর খুঁজতেছেন একদম বেলজিয়াম ব্রিডের অরিজিনাল রবিটের দুইটা কবুতর চোখ দেখেন মাশাআল্লাহ, একবার সেম টু সেম চোখ। যারা এই পেয়ার কবুতরটা নেবেন ইনশাআল্লাহ, চলেন দেখাই কবুতর জোড়াটা। ভিউয়ার্স এই দেখেন কবুতর, এটা ডাইরেক্ট একবার বিদেশি এক পেয়ার কবুতর, ঠিক আছে। নটটা রেজাল্ট করা আছে, দেখেন নরের কোয়ালিটিটা মাশাআল্লাহ। এই যে মাদি জোড়াটা, যাদের এই কবুতর জোড়াটা নেবেন কোনো সমস্যা নাই, নিতে পারেন। একদম সুপার কোয়ালিটির একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100-এ 100।
যারা ভালো মানের অরিজিনাল যেগুলো কবুতর দিয়ে রেস করবেন, এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে যারা লং ডিস্টেন্সে রেস করতে চাইতেছেন, লং থেকে, ঠিক আছে, অনেক দূর থেকে রেস করতেছেন, তারা এই বিডার জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা বেস্ট একটা পেয়ার, সুপার কোয়ালিটি, 100 100 কবুতর। আমি ট্যাগ নাম্বার সহকারে আমি কবুতর জোড়াটা দেখাই দিতেছি। আর ভিডিওতে যেরকম দেখতেছেন সেম টু সেম কবুতর ওইরকম পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স এই দেখেন, এরকম একটা নর লাখে মিলাইতে পারবেন না, লাখে এই একটা নর রেজাল্ট করে এরকম একটা নর। এই যে ফেদারটা দেখেন, আর ব্যালেন্স তো মনে করেন শুয়ের মতো, একদম শুয়ের মতো ব্যালেন্স, ঠিক আছে। একটা বিডার বেলজিয়ামের বাইরে বিডার কবুতর, ট্যাগ নাম্বারটার মধ্যে একটু ময়লা পড়ছে, যাই হোক দেখাই দিতেছি। এই যে 2018 সালের একটা কবুতর, ঠিক আছে, একটা নর, ভালো মানের একটা নর। মাদিটা দেখা দিতেছে। আর মাদিটা দেখেন ভিউয়ার্স, যেরকম কালার, লাইট কালার, একদম টপ কোয়ালিটির কালার। ফেদারটা দেখেন একদম সুপার ফেদার, লংয়ের কবুতর। এগুলো বাচ্চা কাচ্চা দেখেন হাতে থাকতেই চাইতেছেন, একদম বাচ্চা কাচ্চা দিয়ে যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ ওইখান থেকে ব্যাক করব, ঠিক আছে। 2024-এর মাদি ডিম বাচ্চা গ্যারান্টি। আর এই পেয়ার কবুতরটা চলেন ভিউয়ার্স দেখাইতেছি। এই যে ভিউয়ার্স দেখেন জোড়াটা, এই জোড়াটা ভিউয়ার্স একটা জিনিস, যেরকম সাইজ ভিউয়ার্স, নর মাদি দুইটা একবার মাখন মাখু মাখু কবুতর। এই জোড়াটা যেই নেবেন ভিউয়ার্স কোনো দামাদামি করবে না, একদম 7500 টাকা। রেজাল্ট করে একটা নর সহকারে একদম নেদারল্যান্ড ব্রিডের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাতে এই পেয়ার কবুতরটা ভালো মানের মনে হয় ইনশাল্লাহ নেবেন তারাই, যারা কবুতর চিনেন। 7500 টাকা দাম, ঠিক আছে ভিউয়ার্স, কোনো দামাদামির অপশন নাই। একদম দুটা কবুতর মিলি, যারা মিলি কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, মানে এত সুন্দর দুইটা কবুতর, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দুইটা ডিম সহকারে কবুতর দুইটা ছিল, ঠিক আছে। লাইট কালারের টপ কোয়ালিটি, ডিম দুইটা দেখাও, একদম দুইটা ডিম সহকারে। এই যে ডিম সহকারে, ডিম সহকারে যাদের পছন্দ দাও ডিম থেকে রেখে দাও, আইসে দেখে নিয়ে যাবেন, ডিমের মধ্যে বসে রয়েছে। এই জোড়াটা যেই নিবেন দয়া করে দামাদামি করবেন না, ফিক্সড 4500 টাকা। 4500 টাকা হলে সুপার মিলি এক পেয়ার কবুতর। দেখেন কবুতর দুটো চোখ দেখেন ভিউয়ার্স, শেপ দেখছেন, ঠিক আছে। 4500 টাকা, যাদের ভালো লাগে, বাজেট ভালো, দুটা কবুতর বিগ সাইজের কবুতর, যারা বিগ সাইজের মধ্যে মিলি খুঁজেন দেখেন ভিউয়ার্স, দেখছেন একদম মাক্কুমার একটা কবুতর। ভালো কবুতর নিলে সবসময় ভালো প্রাইজে নিতে হইব ইনশাল্লাহ, ঠকবেন না। 4500 টাকা হইলে বাজেটের মধ্যে এই জোড়াটা নেবেন ডিম সহকারে, ইনশাল্লাহ ভালো একটা ফল পাবেন আশা করা যায়। সুপার মিলি একদম লাইট কালার, এর বাচ্চা বাইরে এলে সর্বনিম্ন 3000 টাকা বিক্রি করবেন সর্বনিম্ন। ভিউয়ার্স দেখেন এটা ডাইরেক্ট বিদেশি দুইটা কবুতর, দুইটা কবুতরই ক্লাবের রেস করা কবুতর। মাদিটা বিআরপিএফসি ক্লাবের 2022-এর, নটটা বিআরপিএল লিমিটেড ক্লাবের। ওর বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা স্টিফেনের বাচ্চা, স্টিফেনের মতো ব্ল্যাক কালচা কালারের রয়েছে আর কি। পায়ের মধ্যে দেখেন বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে।
ঠিক আছে, 2025-এর ক্লাবের ট্যাগ লাগানো আছে। এক পিস বাচ্চা আছে, বাচ্চা সহকারে এই পেয়ার কবুতরটা সেল করবো। যাদের বাজেট ভালো। কবুতর দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর আমি ধরে ফেদার ব্যালেন্স দেখাই দিতেছি। এই পেয়ার কবুতর নেবেন যাদের বাজেট ভালো, একদম বাচ্চাটা দেখছেন কি মধু মধু।
এই দেখেন এটা মাদি, মাদির চোখটা দেখছেন, স্টিফেন লিম্বার্সের চোখ, অরিজিনাল, একবার বাহিরের রবিটের কবুতর। যারা অরিজিনাল র খুঁজতেছেন তারা এই পেয়ার কবুতর নিতেই হবে ইনশাল্লাহ। ব্যালেন্স দেখেন। আর সর্বপ্রথম এই যে জিনিসটা যা দেখাইতেছে এই এটা দেখেন, ঠিক আছে, এটা মাদিটা। আর এই যে নটটা দেখেন ভাই, যে চোখ রে ভাই, মানে একটা জিনিস, রবিটের কবুতর দেখতেই বোঝা যায় যে একটা জিনিস, সেম কালার সেম সব, সেম কবুতর, সেম কবুতর, সেম ক্লাবের কবুতর, BRPL এ একটা নর, মাখন মারা একটা নর।
দুইটা বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা ডিমের ভিতরে মারা গেছে। যাই হোক, তো এই জোড়াটা যেই নেবেন ইনশাল্লাহ, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, যাদের বাজেট অনেক বেশি আমি বলে দিলাম, কারণ এটা একটা একবারে হাই কোয়ালিটির কবুতর, যাদের বাজেটটা অনেক বেশি আমি বারে বারে বলে দিলাম, তারা এই জোড়াটা নেবেন, ঠিক আছে। এই জোড়াটা হাইট করে রাখলাম প্রাইসটা, যাদের বাজেট ভালো ইনশাল্লাহ এই জোড়াটা আমার সাথে যোগাযোগ করে বাচ্চা সহকারে ক্লাবের জোড়াটা নিতে পারেন।
ভিউয়ার্স এখানে দেখেন মাশাআল্লাহ এক পেয়ার কবুতর, দুইটার চোখ দেখেন একদম ইয়াং কবুতর, ক্লাবের কবুতর, দুইটা ক্লাবের কবুতর। যারা এরকম কোয়ালিটির কবুতর নিতে চাইতেছেন ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। দুইটা কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, একদম খানদানি চোখ, ঠিক আছে, আনার চোখের কবুতর। ফেদারগুলা চলেন কবুতরগুলা গ্যালারিতে নিয়ে দেখি, একদম ক্লাবের কবুতর দুইটা কবুতর।
ভিউয়ার্স দেখেন দুইটা কবুতর দেখেন, কবুতর মর্নটা একটু মর্লিং আছে, দুইটা কবুতর ক্লাবের কবুতর। যারা এরকম কবুতর নিতে চাইতেছেন ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে চাইতেছেন, ঠিক আছে। কবুতরের যে কোয়ালিটি ভাই না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কবুতরের কোয়ালিটি কি, খুমা কি, নরের চোখটা দেখেন, এই যে মাদিটা দেখেন, দেখছেন ভিউয়ার্স। এই জোড়াটা যে নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। আমি কবুতরের ফেদার ব্যালেন্স ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছি।
ভিউয়ার্স এই যে নটটা, নরের যে খুমাটা দেখেন, আর এই যে ফেদার, নরের ফেদার, এই যে নর দেখছেন ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটি কি, ব্যালেন্স। এই যে ট্যাগ নাম্বারটা দেখা দিতেছি, এই যে ক্লাবের কবুতর, BRPL limited ক্লাবের কবুতর, ঠিক আছে। এখন মাদিটা দেখাই দিন ভিউয়ার্স, এই যে দেখেন মাদিটা দেখেন কত সুন্দর একটা মাদি, ঠিক আছে। এই পেয়ারটা যেই নেবেন ইনশাল্লাহ নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, ব্যালেন্সটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর ব্যালেন্স। এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, একবার নতুন কবুতর 2025-এর মাদি। যারা নিতে চাইতেছেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জোড়াটা চলেন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কবুতর জোড়াটা, যেই নেবেন এই পেয়ার কবুতরটা মাত্র 3500 টাকা আজকে ফিক্সড প্রাইস। যাদের পছন্দ এই জোড়াটা নিতে পারেন। অরিজিনাল বাহিরের এনএল ব্লাড লাইনের দুটা ক্লাবের কবুতর। দেখেন কবুতর দুটা কোয়ালিটি দেখেন, একদম ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের ক্লাবের কবুতর রেস করা কবুতর পছন্দ তারা এই জোড়া কবুতর নিতে পারেন। একদম ইয়াং কবুতর, যারা ডিম বাচ্চা অনেকদিন করাতে চাইতেছেন ইনশাল্লাহ করাতে পারেন। মাত্র 3500 টাকা, দয়া করে দামাদামি করবেন না।
মাশাআল্লাহ ভিউয়ার্স,
কোয়ালিটি 100। এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন। এর আগে অনেকে আমার কাছ থেকে এরকম পিওর রাসগোল্লা, অরিজিনাল দেশি রাসগোল্লা, ঠিক আছে, বাংলাদেশি যারা গোল্লা খুঁজতেছেন, অনেকে বলছেন যে ভাই দেশি কবুতর নিতে চাই, একদম হাই কোয়ালিটির এক পেয়ার কবুতর দেখেন আপনাদের জন্য আজকে নিয়ে আসছি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এক পেয়ার কবুতর, ঠিক আছে। চলেন দেখাই ভিউয়ার্স, এই যে কবুতর জোড়াটা দেখেন, এক পেয়ার কবুতর কিনবেন ইনশাল্লাহ। এই কবুতর জোড়াটা আমার ছোট ভাইয়ের কবুতর, আমাকে বেচতে দিছে, তো ও অনেক দাম দিয়ে নিছে কবুতর জোড়াটা, যে ভাইয়া কবুতর আমি তো এখন পড়ালেখা আবার স্কুল কলেজ খোলা হয়ে যাবে তো পালতে পারবে না, এই কারণে সেল করে দিবে। তো ও অনলাইন থেকে এরকম এক পেয়ার কবুতর কিনছে, তো আমাকে দিছে, আমি আচ্ছা ঠিক আছে দাও আমি বিক্রি করে দিব, সমস্যা নাই। তো এই গুল্লা জোড়াটা যেই নেবেন দেশি গুল্লা, ঠিক আছে, একদম বাংলাদেশি দেশি গুল্লা, ঠিক আছে। আর মূলত আমি গুল্লা পালি না, আজকে এক পেয়ার কবুতর আছে যাতে পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা যদি নেন কেউ দামাদামি করবেন না ভাই, খুবই ভালো মানের একটা গোল্লা কবুতর, যারা চিনেন এরকম রাসগোল্লা কালারিং গোল্লার মধ্যে খুঁজতেছেন, একদম খুপালা, ঠিক আছে। যারা ডিম বাচ্চা, আর এগুলা বাচ্চা, এগুলা কবুতর দিয়ে 100 100 ডিম বাচ্চা করবেন, দুইটা দুইটা বাচ্চা করবেন, কোনো সমস্যা নেই, ফুস্টারও করতে পারবেন। আর এই পেয়ারটা দাম পড়বো 3300 টাকা, 3300 টাকা দাম বলছি। যাদের পছন্দ লাগে, এটি হাই মানে অনেক ভালো লাইনের কবুতর আর কি, দেশি কবুতরের মধ্যে। যাদের পছন্দ ইনশাল্লাহ এই কবুতরগুলো নেবেন আমার কাছ থেকে, ঠিক আছে, 3300 টাকার বিনিময়। কেউ দয়া করে দামাদামি করবেন না, আমার ছোটো ভাই অনেক দাম দেয় এগুলো জোড়াটা কিনছে। তো অনলাইন থেকে কবুতর জানেন যে অনলাইন থেকে কবুতর কিনলে ভালো কবুতর দাম বেশি, মানে ভালো। তো এই পেয়ারটা ইয়াসিন ভাই আজকে 3300 টাকা, ঠিক আছে, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন। এক পেয়ার কবুতরই আছে, যারা পছন্দ করেন এক সিঙ্গেল মাদি, এটা একটা রেজাল্ট করা একটা মাদি, BRPEL limited ক্লাবের একটা মাদি, 2022-এর একটা মাদি, ঠিক আছে।
এখানে একটা কবুতর নিতে পারো।
সার্ভারটা বন্ধ আছে, আমি কবুতর ট্যাগ নাম্বার দেখাই দিতেছি। যারা এই মাদি রেজাল্ট করা মাদি ডাউন শেপের, এটার ব্লাড লাইন হয়েছে অরিজিনাল কুপম্যান দিয়ে সুপার উইলি দিয়ে করানো, লং ডিস্টেন্সের একটা কবুতর, ঠিক আছে, বড় বিডারের কবুতর। যাদের মাদি প্রয়োজন তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। আর মাদির প্রাইসটা পড়বে 3200 টাকা, 3200 টাকা। আমি কবুতরের ট্যাগ নাম্বার সহকারে রেজাল্ট করা একটা মাদি আমি দেখাই দিতেছি। ভিউয়ার্স, এই যে দেখেন মাদির চোখটা দেখছেন, একদম আগুন চোখ, এই যে ফেদারটা দেখেন, যে একটা জিনিস ইনশাল্লাহ নেওয়ার সাথে সাথে জোড়া মিলবে, নরের সাথে দিবেন। আর রেস করার ট্যাগ নাম্বারটা দেখাই দিই, আপনারা যারা ক্লাবের সদস্য আছেন তারা সার্চ দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। 723058, এটা BRPL limited ক্লাবের ট্যাগ, ঠিক আছে। এই মাদিটা যাদের পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে।
যারা এই মাদিটা নিতে চান, মাদিটার দাম পড়বো ফিক্সড 3200 টাকা। যা ভালো মানের একটা মাদি, রেজাল্ট করা মাদি, প্রুভেন কবুতর, যেখান থেকে আপনি এদের বাচ্চা ছাড়বেন সেখান থেকে আইসা পড়বে ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে দুই পিস
3200 কবুতর দেখেন, যারা ব্ল্যাক চেকার কবুতর খুঁজেন, দুইটা কবুতর ছাড়াছাড়ি করা ক্লাবের কবুতর। ভিউয়ার্স বিশ্বাস করেন, একদম ড্রাগনের বাচ্চা দুইটা কবুতর ব্ল্যাক চেকারের মধ্যে, দুইটা কবুতরই ক্লাবের। একটা হচ্ছে GRPFC 2025 আর একটা হচ্ছে BRPO 2024। মাদিটা 24, নটটা 25-এর কবুতর। দুইটা কবুতর ভিউয়ার্স, যার চেকারের মধ্যে কবুতর খুঁজেন, দুইটা কবুতর চোখ দেখেন, নর আর মাদি, মানে অসাম লোক দুইটা কবুতরের। যারা এই দুইটা কবুতর নিতে চাইতেছেন ইনশাল্লাহ, দুইটা ক্লাবের কবুতর একদম পানি দামে দিয়ে দিলাম আজকে, কিনা দামে দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 3500 টাকা ফিক্সড প্রাইস। কবুতর দুইটার ফেদার, ট্যাগ নাম্বার, ব্যালেন্স আমি দুইটা দেখা দিতেছি। মাশাল্লাহ, একদম অরিজিনাল রবিটের। যারা ব্ল্যাক চেকারের মধ্যে কবুতর নিতে চাইতেছেন, এই পেয়ার কবুতরটা নেন ইনশাল্লাহ, বুঝতে পারবেন যা কি জিনিস। আর এই জোড়াটা কেউ দামাদামি করবেন না, একদম কেউ কোনো দামাদামি করবেন না। যাদের পছন্দ হইব ভিউয়ার্স, টাকা আছে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
ভিউয়ার্স, এই যে নটটা দেখেন, নরের চোখ দেখছেন, এবার লাখে একটা চোখ, এরকম চোখ। এই যে ফেদারটা একদম লং ডিস্টেন্সের ফেদার। আর ট্যাগ নাম্বারটা দেখা দিতেছি, এই যে ক্লাবের কবুতর, ঠিক আছে, 2025-এর একদম নতুন কবুতর। ভিউয়ার্স, এই যে ঠিক আছে, মাদিটা এটা মল্ডিং আছে, এটা কোনো সমস্যা না, ঠিক আছে, এই যে এটা কোনো সমস্যা না, এটা উঠে গেছে। এই যে দেখেন মাদিটা দেখেন, একদম পিওর একটা মাদি, মানে লাখে একটা মাদি। যারা মানে কোয়ালিটির খুমাটা দেখেন মাদির, মানে একটা জিনিস। এই যে বিআরপিও কবুতর 2024-এ, যারা কবুতর চিনেন ইনশাল্লাহ নগদে নিয়ে ফেলাবেন ইনশাল্লাহ। চল ভিউয়ার্স, এই যে জোড়াটা, এই জোড়াটা যেই নেবেন কোনো দামাদামি করবেন না, মাত্র 3500 টাকা আজকে পানির দামে দিয়ে দিয়েছি ভিউয়ার্স। ক্লাবের কবুতর আজকে দেখেন, ক্লাব থেকে ছাড়াছাড়ি করা আছে। এই কবুতর যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ বাসায় চলে যাবো, একদম নতুন কবুতর ভিউয়ার্স, নিয়ে খালি ইনশাল্লাহ খালি পালবেন খাঁচার মধ্যে রাইখে।
ভিউয়ার্স, যারা একবার ডাইরেক্ট অরিজিনাল রবিটের কবুতর খুঁজতেছেন, মাক্সি রেসারের নর, তারা এই নরটা নিতে পারবেন। নরের ঠোঁট দেখছেন, একদম লাভ ঠোঁটের একটা নর, লাইট কালারের একটা নর, একদম লংয়ের ফেদার, ফেদারটা দেখছেন একদম লংয়ের ফেদার, একদম পানির দামে আজকে নটটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই নটটার দাম আছে কমসে কম 7 থেকে 8 হাজার টাকা, এত ভালো মানের একটা নর, ব্যালেন্স ম্যালেন্স ওর কোনো দিক দিয়ে কম নাই। এই দেখেন চোখটা দেখছেন ভিউয়ার্স, একবারে একটা জিনিস। এই চোখের কবুতর বাংলাদেশে যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ ব্যাক করবে। একবারে 23 সালের কবুতর, একবারে ক্লাবের ভালো লাইনের একটা কবুতর, ঠিক আছে। যারা এই নটটা নিতে চাইতেছেন ইনশাল্লাহ চলেন দেখাই। ভিউয়ার্স এই দেখেন পাখার মধ্যে রং দেওয়া আছে, এটা কোনো সমস্যা নাই। এই যে নটটা, আর এই নটটা ভিউয়ার্স দামাদামি করবেন না, এই নটটা যদি পছন্দ হয় 2500 টাকা, ঠিক আছে। একটা নর কিনবেন, দেখার মতো একটা কবুতর কিনবেন ইনশাল্লাহ। যাদের বাজেট ভালো তাহলে এই নটটা নেন, ভালো মানের একটা নর, বিদেশি ডাইরেক্ট নর, 2500 টাকা, ঠিক আছে। 2500 টাকা এই নটটা পাবেন ইনশাল্লাহ। যাদের বাজেট ভালো কালেকশন করে, যাদের মাদি আছে মাক্সি মাদি লাইট কালারের, তারা এই লাইট কালারে দেখেন
নটটা নিয়ে জোড়া দিতে পারে। কোয়ালিটি 100% সুস্থ সবল 100।
ভিউয়ার্স, এই যে নটটা দেখেন, নরের চোখটা দেখেন, এত সুন্দর একটা নর, কিন্তু নরের সমস্যা আছে একটু, আমি বলে দিব। একটা রেজাল্ট করা নর ভাই, ফেদার টেদার সবই দেখাই দিলাম। এই দেখেন একটু হালকা খালি গাঁটটা কাঁপে, একটা রেজাল্ট করা নর। এই রেজাল্টের ট্যাগটা দেখেন BRPL, ঠিক আছে, BRPL 2022-এর রেজাল্ট করা একটা নর 718076। এই নটটা আজকে একবার পানির দামে দিব, পানির দামে ইনশাল্লাহ। একবার যারা স্টুডেন্ট আছেন তারা নিতে পারেন।
এই যে রেজাল্ট করে একটা নর, গলাটা কাঁপে, আমি বইলে দিতেছি, দেখা দিতেছি। এই নটটা যে নিবেন মাত্র ওর ট্যাগটা অন্য কবুতর পায়ের মধ্যে আপনারা লাগাই দিতে পারবেন, ঠিক আছে। ও ডাকে ডুকে সবই করে, সব কোনো সমস্যা নাই। মাত্র 700 টাকা, ঠিক আছে, মাত্র 700 টাকা। রেজাল্ট করা, তিনটা রেস করা, এই ট্যাগটা তিনটা রেস করা আছে। যাদের পছন্দ এই নটটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমি দেখাই দিলাম, বলে দিলাম।